আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো স্প্লিট এসি ইলেকট্রিক্যাল কানেকশন কিভাবে করতে হয়। আমরা বোঝানোর সাথে আমরা টার্মিনাল বক্সটি খুলে নিলাম। দেখেন আমাদের এখানে আছে একটা কানেক্টার, আছে ক্যাপাসিটার, আছে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আমাদের ক্যাপাসিটারটা আছে পাঁচপান্ন ইউএফ চারশো পঞ্চাশ ভোল্ট। দেখেন আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে দুশো বিশ volt, connector one N L. দেখেন এটা হচ্ছে আমাদের ইনপুট, এই দুটো হচ্ছে আমাদের ইনপুট। এই তিনটা আমরা আউটপুট ব্যবহার করলেও পারি, আমাদের প্রয়োজন হিসাবে আমরা এই কানেক্টারটি ব্যবহার করতে পারি। এই তিনটা কানেক্টার আমরা দুইটা তার নিব, লাল এবং কালো। দেখেন আমরা থেকে এখন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ভিতরে কানেকশন করব। দেখেন দুই পাশে দুইটা ক্লিপ আছে, এই ক্লিপওয়ালা তার নেব এবং তারগুলা একটু মজবুত টাইপের নিতে হবে, যেহেতু এটার ভিতরে কম্প্রেসারে ভাবা যাবে। এটা দশ এম্পিয়ার লোড নিবে, তার জন্য আমাদেরকে একটু মজবুত দেখে তার নিতে হবে। দেখেন এটা আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনপুটে দিলাম। আমরা কালো তার যেটা ব্যবহার করছি ওটা আমাদের নিউট্রাল, ওটা আমরা নিউট্রাল হিসেবে ব্যবহার করব। দেখেন আমরা কানেক্টারের নিউট্রালের ভিতরে লাগাইছি, এবং কি আমরা এখন যে লাল তারটা ব্যবহার করব ওটা আমরা দিব লাইন, যেটা আমরা বলি ফেজ নিউট্রাল। তো আমরা এটা দুই কন্টাক্টের ভিতরে দুইটা লাগাই নিলাম, আর কানেক্টারের ভিতরে লাইন এবং নিউট্রাল দুটোটা লাগাই নিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ভিতরে দুই ফেজে দুইটা লাগাই নিছি, এবং কি কানেক্টারের ভিতরে আমাদের লাইন এবং নিউট্রাল দুইটা লাগাই নিলাম। তো আমাদের ইনপুটের কাজ কমপ্লিট। এখন আমরা আউটপুট, যে আউটপুট আমরা তার দুইটা নিব, ওইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর হয়ে একটা ক্যাপাসিটারের ভিতরে যাবে, আর একটা ডাইরেক্ট সরাসরি আমাদের কম্প্রেসারের ভিতরে চলে যাবে। তো আমরা দেখানোর সাথে যে কোনো একটা কালার সুইচ করে নিব। আর আপনারা যখন এটা করতে যাবেন তখন তারগুলো কিন্তু একটু মজবুত দেখে নেবেন, যাতে কোনো শর্ট সার্কিটে তারগুলো জ্বলে না যায়। দেখেন আমরা কন্ট্যাক্টের আউটপুটে সাদা একটা কেবল লাগাই নিতেছি। দেখেন এটা আমরা ক্যাপাসিটারের ভিতরে দিব, ক্যাপাসিটারের নিউট্রাল। দেখেন আমাদের অপর পাশে যে কালো তারটা ছিল ওইটা নিউট্রাল আমরা হিসেবে ব্যবহার করছি, এবং কি ম্যাগনেটিক কন্ট্রাক্টর হয় আমাদের ক্যাপাসিটারের ভিতরে গেছে।
ক্যাপাসিটার থেকে যে নীল তারটা বের হয়েছে ওটা আমাদের নিউট্রাল ক্যাপাসিটার কমন। দেখেন এটা আমাদের ক্যাপাসিটার কমন, আর লাল যা লাল যে তারটা আছে ওটা আমাদের ক্যাপাসিটার, মানে ক্যাপাসিটার হয়ে বের হয়েছে। আর অন্য যে তারটা আছে ওইটা আমরা কন্ডাক্টর থেকে ফেসটা বের করে ডাইরেক্ট সরাসরি কম্প্রেসারের ভিতরে নিয়ে আসছি। দেখেন আমরা ওই ফেসটা কিন্তু কখন কন্ট্রাক্টরের ভিতরে লাগাই নিব। দেখেন এটা কন্ট্রাক্টরের আউটপুটে যে লাল তারটা আমরা লাগাইছিলাম ওটার অপর পাশে আমরা এটা বের করছি। তো আমাদের কমন রানিং স্টার্টিং তিনটা তার হয়ে গেছে। দেখেন কমনটা ডাইরেক্ট কন্ট্রাক্টর থেকে কম্প্রেসারে চলে যাবে, লালটা আমাদের স্টার্টিং আর নীলটা আমাদের রানিং। দেখেন এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ভিতরে দুইটা কানেকশন আছে, সাদা আর একটা আছে নীল। সাদাটা আমাদের বলতে গেলে কয়েল কানেকশন, যেটা আমাদের লাইন, নীলটা আমাদের নিউট্রাল। এটা আমরা ক্যাপাসিটার ভিতরে দিতে পারি। আমরা এটা যে ক্যাপাসিটারে যে নিউট্রালটা ব্যবহার করছি আমরা ওই নিউট্রালের ভিতরে দিয়ে দিব, বা আমরা কানেক্টারের ভিতরেও দিয়ে দিতে পারি। দেখেন আমরা এটা কানেক্টারের ভিতরে দিয়ে দিছি। এটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের নিউট্রাল, আর ফেসটা আমরা এক নম্বরে লাগালাম। তারপরে আসবে যে আমাদের ফ্যান ক্যাপাসিটার। দেখেন আমাদের ফ্যান ক্যাপাসিটারটা ফোর ইউএফ চারশো পঞ্চাশ ভোল্ট। তো আমরা ফ্যান ক্যাপাসিটারটা বক্সের ভিতরে আমরা লাগাই নিব। দেখেন ওটার ভিতরেও তিনটা তার আছে, কমন রানিং স্টার্টিং। তা আমরা দেখাবো, আমরা যখন ক্যাপাসিটারটা বোর্ডের ভিতরে লাগাবো তারপর আপনাদেরকে দেখাবো কানেকশানটা কীভাবে করতে হয় বা কীভাবে আছে। দেখেন আমরা ফ্যান ক্যাপাসিটার লাগাই নিলাম। এটার ভিতরে আমাদের তিনটা তার, দেখেন নীল, হলুদ, লাল। দেখেন নীলটা হচ্ছে আমাদের কমন, হলুদটা আমাদের ক্যাপাসিটার কমন, আর লালটা আমাদের ক্যাপাসিটার, যেটা আমরা ফ্যান মোটরের ড্রয়িংয়ের ভিতরে পেয়েছি। ওই হিসাবে আপনারা লাগানোর আগে একটা জিনিস খেয়াল করবেন যে ফ্যানের ভিতরে উপরে ড্রয়িং লেখা ড্রয়িং থাকে, ওই ড্রয়িংগুলো একটু ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা রানিং, কোনটা স্টার্টিং আর কোনটা কমন। দেখুন ওটার ভিতরে লেখা থাকে। দেখেন আমরা কমনটা এখন কি করব, কন্ট্রাক্টরের আউটপুট যেটা আছে, যেটা আমরা কম্প্রেসারের ভিতরে নিয়ে গেছি ফেসটা, ওই ফেসের ভিতরে লাগাই দিব আমরা। ওইটা আমরা ফেজের ভিতরে লাগাই নিলাম বা লাগাই দিব। তারপরে যে আমাদের যে আরেকটা কানেকশান আছে কালো, যেটা আমরা নিউট্রাল ব্যবহার করছি, ওইটা থেকে আমরা নিয়ে এ ফ্যান ক্যাপাসিটার ভিতরে দিতে পারি, না হয়তো আমরা যে আমাদের বড় ক্যাপাসিটারটা পাঁচপান্ন ইউএফ ব্যবহার করছি আমরা, ওইটা থেকে আমরা একটা তার আমাদের ফ্যান ক্যাপাসিটারের কমন হিসেবে দিয়ে দিতে পারি। তো আমরা কি করব, যেহেতু আমাদের এদিকে ঝামেলা হয়ে যায়, তো আমরা ফ্যান ক্যাপাসিটার থেকে আমরা একটা হ্যাঁ, ফ্যান ক্যাপাসিটি থেকে আমরা একটা তার নিয়ে আমরা রানিংয়ের ভিতরে লাগাই দিব। আমরা ফ্যান ক্যাপাসিটারের যে রানিং যে তারটা আছে, যেটা যেটাকে আমরা ক্যাপাসিটার কমন বলি, আমরা একটা তার নিয়ে নিছি। ওইটা আমরা যে আমাদের পাঁচপান্ন ইউএফ ক্যাপাসিটারটা আছে ওইটার আমরা নিউট্রালের ভিতরে লাগালাম, আর অপর প্রান্তটা আমরা ফ্যান ক্যাপাসিটারের হলুদের মধ্যে লাগালাম। দেখেন বন্ধুরা, আমরা এটার ভিতরে ট্যাপ মারি নেই, যাতে আমরা আপনাদেরকে দেখাতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা হয়, তার জন্য আপনারা যখন কাজ করবেন তখন তারগুলা খুব খেয়াল করে মজবুত করে টাইট করে লাগাবেন। দেখেন আমাদের কানেকশানটা প্রায় কমপ্লিট। বন্ধুরা দেখেন এখানের ভিতরে আমাদের কানেক্টারের ভিতরে এক নম্বর এবং কি লাইন এবং নিউট্রাল। দেখেন আমাদের এটার ভিতরে কিন্তু পাঁচটা পয়েন্ট আছে। দেখেন পাঁচটা পয়েন্ট আছে, আমরা এক নম্বরে দিছি এবং কি লাইনে দিছি, নিউট্রালে দিছি, মাঝখান দিয়ে আমাদের দুইটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো ওই দুইটা আমরা ব্যবহার করলেও পারি, না করলেও পারি। তো বন্ধুরা এভাবে কানেকশান করতে হয়, আশা করি বুঝতে পেরেছেন।